মেন রোড বা ন্যাশনাল হাইওয়ে পার্কিং করা আছে, রোডের পশ্চিম সাইডে পার্কিং করা আছে, পার্কিং এর কোনো ফি নেই, ফ্রি সার্ভিস। আপনারা পার্কিং এ গিয়ে লাগান।
আজকে দাদা আমি এখানে এসেছি বাবরি মসজিদ দেখার জন্যে, যেখানে মসজিদ তৈরি হচ্ছে সেখানে দেখার জন্য এসেছি।
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
আর এখানকার পরিবেশ বা এই যে নানান ব্যবসা গড়ে উঠেছে, কি বলবেন?
এখানে ব্যবসা করে খাচ্ছে গরিব মানুষরা, সব জাতিরই আছে, এতে কোনো আমাদের অসুবিধা হচ্ছে না।
তাহলে একটা মসজিদকে কেন্দ্র করে অনেক মানুষের জীবিকা নির্বাহ হবে এখান থেকে।
হ্যাঁ, অনেক মানুষের জীবিকা উদ্ধার হবে।
তেমন অনেকটা ভালো হলো তার মানে।
হ্যাঁ, ভালো হলো।
ভালোর ভালো।
ভালোর ভালো।
আপনার নাম?
আমার নাম হাদিসুর মল্লিক।
বাড়ি?
মির্জাপুর।
আমরা একটা খুব আনন্দিত আছি, খুব ভালো, মানে খুব ভালো একটা জায়গা পজিশন ঠিক করছে, আমরা ভালো আনন্দিত। কালিয়াচক 3 নম্বর ব্লক থেকে আমরা এখানে এসেছি।
আপনার নাম?
আব্দুল কালাম।
আপনারা আজ কতজন এখানে দেখতে এসেছেন?
আমরা এসেছি ছজন।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত AM আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।